রানের থেকে এক কেজি উটের মাংস লইলাম, নিয়ে তাড়াতাড়ি রুমে গেলাম, যাইয়া তাড়াতাড়ি ধুইয়া পেঁয়াজ রসুন কাইটটা নেপালি সাদিকরে দিলাম, এগুলা সব ঠিকঠাক করার লেগা। তারপরে দেখেন খাওয়া শুরু করলাম, ইনশাল্লাহ সেই টেস্ট।
বড় ভাই এখন ডিউটিটা শেষ করে আইলাম, ডিউটি শেষ করে আইছি, এখন এখন খানা পাকাইতে হইব। তো এখন যামু আজকে যাইয়া উটের মাংস খামু, উটের মাংস আনমু। सुनील कौन सा मटन लिया आज?
आवाज नहीं आता है।
कौन सा लंबा सा सऊदी में क्या बोलता है?
वो
मरुभूमि का जो चलता है ओट। हाँ, উটের মাংস কত করে কি আসে বিষয়, চলেন আমাদের সাথে থাকেন।
ডিউটি শেষ করে তারপরে আসলাম মাংস দোকানে। মাংস দোকানে আইসা অনেক দিন হয়েছে উটের মাংস খাই না। তারপর যে ওনারা জিঙ্গাইলাম যে রানের টাকা কত, সিনার টাকা কত, উনি বলতেছে ষাট টাকা কিলো। তারপরে এক কিলো নিলাম। তারপরে আমার সাথে সাদিক কইতেছে যে এক কেজি হইতো না, দেড় কেজি নেওয়ার লেগে, তো দেড় কেজি নিলাম। নিয়ে সেটা লইয়া ও প্যাকেট করে কাইটা টাইটা দিল। তারপরে তাড়াতাড়ি রুমে আইলাম, আইসে সেটা বাজার এগুলাতে পয় পরিষ্কার করে ধুইলাম, ধুয়ে সেরা এখন পাকামু। দেখেন একদম ভালোভাবে। তারপরে পেঁয়াজ, কাঁচা ধনিয়া পাতা, তারপরে রসুন, কাঁচা মরিচ ইত্যাদি যাবতীয় যা কিছু দরকার সব কিছু কাইটা ফ্রেশ ট্রেশ করে লইলাম। তো ওরা বললাম যে তুই এগুলো পরিষ্কার কর, আমি কাটতেছি পেঁয়াজ রসুন এগুলো কাইটা টাইটা সব কিছু ইয়ে করলাম। তারপর ওনে লাগাই দিলাম এগুলাতে ছেঁচার লেগা। তো ও ছেঁচুনিতে নিয়ে এগুলো ছেঁচতেছে। এগুলা যেহেতু এখানে ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, পাটা পুতা নাই, তাইলে আর কি করাম, প্রত্যেকটা প্রবাসী এমনি ইয়ে করে। তারপর ওরা দিছে পেঁয়াজ চেঁচার লেগে চোখ মুখে পানি এসে পড়ছে। তো ধনিয়া গুঁড়া যেহেতু দেমু পাউডার, তারপর পেঁয়াজ সব কিছু লইলাম, রসুন রসুন তারপরে পেঁয়াজ, ধনিয়া, কাঁচা মরিচ, আদা ইত্যাদি যা কিছু দরকার নিয়ে মাংসের সাথে একসাথে মিশাইয়া কাঁচা মাংসের মতো করে পাকামু। তো দেখেন সব কিছু একসাথে মিশাইলাম, তেল, হলুদ, মরিচ ইত্যাদি যা যেটা দরকার সব কিছু নিয়ে তারপরে আগুনে বসাই দিলাম চুলাতে। এখন কষামু, অনেকক্ষণ ধরে কষাইলাম, কষাই সেটা মোটামুটি একটা ইয়ে আছে। তারপরে ওরা বললাম যে তুই ঠিক মতো কষা, আমি ফ্রেশ ট্রেশ হই। তারপর ও এখানে দাঁড়ায় দাঁড়ায় কষাইতেছে, আমি যে ফ্রেশ হইলাম, একজন একজন করে যাইয়া দুজনে ফ্রেশ হইয়া নিলাম। মোটামুটি এই সময় মাংস হইয়া গেল, খাওয়ানোর প্রস্তুতি। তো বলতেছে কি বলবো, অন্যরকম একটা ফ্লেভার আইছে উটের মাংস, অনেকদিন হয়েছে খাই না, অনেক লং টাইম। কারণ প্রত্যেকটা প্রবাসী বাইরের কান্ট্রিতে যারা থাকে তারা সবসময় তারা সবসময় মুরগি মাছ এগুলোই বেশি চলে। গরুর মাংস আর উটের মাংসগুলো সবসময় থাকে না কাছে ভিতরে, তারপরেও খায়। তো দেখেন পাকানি শেষ, পাকানি শেষ, দেখেন সব কিছু ওকে হয়ে গেছে। আইসের এখন খাইতে বসমু, সব যেহেতু ফ্রেশ টেস্ট হয়ে গেছে। তারপর ওর জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, দেখেন ও কি বলে, ও বলতেছে খুব সেই টেস্ট হয়েছে। তারপরে নিলাম দেশি লেবু নিয়ে খাওয়া শুরু করলাম। দেখেন তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। দেখেন কি বলে ও।